হ্যালো বন্ধুরা, আমি তোমাদের মিষ্টি, আমার Misti mon চ্যানেলে তোমাদেরকে স্বাগত। ফিরে এলাম এক ঘরোয়া রেসিপি নিয়ে। আমার কি রান্নাটা বলো তো? ফুলকপির রোস্ট। জানি তোমরা খাও, তাও আমি আমার মতো করে বানালাম। তাহলে দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। ফিরে এলাম একটু পরে।
তো বন্ধুরা, আমি যেহেতু ফুলকপি রান্না করব, তাই জন্য ফুলকপিটাকে আমি সুন্দর করে কেটে ওকে আমি আধা ঘন্টা নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ কি যদি ওর মধ্যে পোকা টোকা কিছু থাকে তাহলে বেরিয়ে যাবে, তার জন্য। আর আমি এদিকে দেখো রেড চিলি পাউডার কাশ্মীরি নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। আর এদিকে আমার আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আমি নিয়েছি লবণ তো লাগবেই রান্নার জন্য, তাই লবণ। এদিকে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করব এবং আমি একটু ঘি নেব, কিন্তু এখানে আমি দেখালাম না। আর এখানে আছে আমি কাজু আর কিশমিশ একটু ভিজিয়ে রেখেছি। আর আমার গরম মশলা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, আর আছে টমেটো আর আদা রসুন পেস্ট। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি।
এই দেখো বন্ধুরা, আমার জলটা গরম হয়ে গেছে। আমি একটু ওর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিটাগুলোকে একটু দিয়ে দেবো, একটুখানি ভাপিয়ে নেব। এই গরম জলে দিলেও যদি কোনো পোকা থাকে সেটাও বেরিয়ে যাবে, এবং ভাপিয়ে নিলে রান্নাটাও খুব ইজি হয় এবং কম তেলে হয়, কারণ ভাজলে একটু বেশি তেলই লাগে, তার জন্য ভিজিয়ে দিলাম। আচ্ছা, আর এদিকে দেখো আমি এটা তখন বলিনি, এর মধ্যে আছে টক দই আর কাঁচা লঙ্কা, পোস্ত আর চার মগজ। এইটা আমি একসাথে পেস্ট করে নেব, তার জন্য আমি এখানে রেখেছি। ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার কড়াইতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। আমি এটাতে বেরেস্তা বানাবো। আর আমি এর মধ্যে দিয়ে দেব একটু কাজু। দুটোকে সুন্দর করে ভেজে নেব আমি। ঠিক আছে, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, ফুলকপিটা আমার ভাপানো হয়ে গেছে, আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই দেখো, আর এদিকে আমার যে পেঁয়াজটা আর আমি যে কাজু দিয়েছিলাম সেটাও আমার বেরেস্তা বানানো হয়ে গেছে। এবার ওই যে পেঁয়াজ ভেজেছিলাম যেই তেলটার মধ্যে, ওই তেলটার মধ্যেই আমি ফুলকপিগুলো ভাজার জন্য একটু হালকা করে ভেজে নেব।
এবার আমি মিক্সির মধ্যে মশলাগুলোর সাথে আমি কাজু আর এই বেরেস্তা দিয়ে আমি একসাথে পেস্ট করে নেব। ঠিক আছে, ফিরে আসছি একটু পরে, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, ফুলকপিগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব একটা লাল করে ভাজা যাবে না। আর আমি ওই পেস্টটা বানিয়ে নিয়েছি, চার মগজ, কাজু, বেরেস্তা, আর হচ্ছে ওর মধ্যে দিয়েছিলাম টক দই, এই দিয়ে আমি সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। এদিকে কড়াইতে আমার সাদা তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। ঘিটা তারপরেও গরম হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। এটাকে একটুখানি নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে আদা, রসুন আর টমেটো যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা কষাতে হবে। ঠিক আছে, ফিরে আসছি বন্ধুরা। তোমরা এই দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হচ্ছে।
এই পর্যায়ে আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। আমি যেহেতু মশলাতে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তার জন্য আমি আর আলাদা করে লঙ্কা দিচ্ছি না। ঠিক আছে, তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তোমরা দিতে পারো। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর যে জিরে আর ধনে গুঁড়োটা রেখেছিলাম ওটা একটু একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাটা ভালো করে কষাবো, দেখতে থাকো। ফিরে এলাম বন্ধুরা। এই দেখো মশলাটা কষানো আমার অলমোস্ট হয়ে গেছে, তেল চারদিক দিয়ে বেরিয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, চার মগজ, কাজু, বেরেস্তা সব দিয়ে টক দই দিয়ে, সেইটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটু নাড়াতে হবে।
এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দেবো, কারণ আমি তো আগে দিইনি, একদম সেই যখন সেদ্ধ করেছিলাম ফুলকপিটা তখন দিয়েছিলাম, তাই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর কেউ যদি মিষ্টি খেতে চাও দিতে পারো, আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। তোমরা না চাইলে না দিতে পারো। দেখতে থাকো। ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধটা প্রায় চলে গেছে। আমি কিন্তু মাঝে মাঝে একটু একটু জল দিয়ে কিন্তু আমি মশলাটা কষাচ্ছি আর মাঝে মাঝেই নাড়াচ্ছি, কারণ কি কাজু দেওয়া আছে তো বসে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য। আর হয়ে গেছে মশলা কষানো। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেই ফুলকপিটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার সুন্দর করে ফুলকপির সাথে মশলাটা মিশাতে থাকবো, কষাবো ভালো করে। দেখতে থাকো তোমরা। ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমার ফুলকপিটা একদম মশলার সাথে সুন্দর হয়ে মিশে গেছে, চারদিক থেকে তেলও ছড়িয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এইবার আমি যে মশলা করেছিলাম সেই মশলা ধোয়া জল আর একটু সামান্য জল আলাদা করে মিশিয়ে নিয়ে আমি আমার রান্নার মধ্যে দিয়ে দেবো। এটা একদম মাখো মাখো রান্না হবে, হ্যাঁ, বেশি জল লাগবে না এতে। ফিরে আসছি বন্ধুরা। ফিরে এলাম বন্ধুরা। এবার ঢাকনাটা খুলে দেখি রান্নাটার কি অবস্থা। এই দেখো আমার রান্নাটা একদম হয়ে গেছে, গায়ে গায়ে একদম মাখা মাখা হয়ে গেছে, এর ঝোল বেশি থাকবে না। এবার নামিয়ে দেওয়ার পালা। নামানোর আগে আমি যে ভেজানো কিশমিশগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দেবো গরম মশলা, আর একটু ঘি দিয়ে দিলাম। তোমাদের দিতে ইচ্ছে করলে দেবে, না হলে দেবে না। তোমাদের মনে হচ্ছে যে অনেক ঘি অনেক তেল ইউজ করেছি, কারণ এই রান্নাটা না একটু ঘি একটু তেল না দিয়ে রান্না করলে ভালো লাগে না। তোমাদের যদি মনে হয় তোমরা তোমাদের হিসেব মতো তেল ঘি স্কিপ করে দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। এবার আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম রেডি। আমি উপর দিয়ে একটুখানি বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো কেমন কালারটা হয়েছে। তোমরা এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষও করতে পারো। এই রান্নাটা রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে, ভাতের সাথে খুবই ভালো লাগবে। তোমরা প্লিজ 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 আমার মতো করে না হোক, নিজেদের মতো করে হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, ভালোই লাগবে। তাহলে
আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু তারা তো আমাকে ফলো করছো, কিন্তু আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসছো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ভালো থেকো তোমরা, হাসতে থাকো সবসময়। টাটা।